বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Jarir's Mom আপনাদের জন্য আবার নিয়ে এসেছি দুই রকমের পিঠা, একের ভিতর দুই। আর আমি এই পিঠাগুলো কীভাবে বানিয়েছি আমার ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। সেজন্য নিয়েছি মেজারমেন্ট কাপের তিন কাপ ময়দা, লবণ দিয়েছি পরিমাণ মতো, চিনি দিয়েছি এক টেবিল চামচ, তেল দিয়েছি তিন টেবিল চামচ, আর ডিমের কুসুম দিয়েছি একটি। আমি এখানে সাদা অংশ ব্যবহার করিনি, আমি কুসুমটা সবার শেষে ব্যবহার করেছি। আমার ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আমি প্রথমে ডোটা রেডি করেছি, তারপর লাস্টে দিয়ে দিয়েছি কুসুমটা। তারপর আমি রেখে দিয়েছি এক সাইডে রেস্টে, দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রাখবো সেজন্য। আর সেই রেস্টের ফাঁকে আমি এইখানে যে আমার শিরাটা লাগবে সেই শিরাটা আমি তৈরি করে ফেলেছি। এখানে দুই কাপ পানি দিয়েছি, এক কাপ চিনির ভিতরে। চিনি যখন একদম গাঢ় হয়ে গেছে, হাতে ধরলে মনে হবে যে একটু লাসা লাসা এরকম একটা ভাব, যে হাতে লেগে যায় লেগে যেরকম ভাব, এক তার নয়, তার আগের যে মুহূর্ত থাকে সেরকম। আমি উঠে রেখে দিয়েছি শিরাটা। আর এদিকে আমার দশ মিনিট হয়ে গেছে। আর সেটা ওঠানোর সময় আমি দিয়ে দিয়েছি একটু লেবু, কারণ এতে শিরাটা থেকে স্মেলটা সুন্দর আসবে এবং শিরাটা জমে যাবে না, সেজন্য। আমি ডোটা এনে আবার ময়ান দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট। এভাবে আমি বিশ মিনিট এই ডোটাকে রেস্টে দিয়েছি। তারপর এনে এভাবে করে কেটে একটা ছোটো ছোটো করে মানে দলা পাকিয়ে নিয়েছি, রুটি বানাবো সেজন্য। আমি রুটি বানিয়েছি, কিন্তু একটা কথা বলি, এই রুটিটা বানানোর সময় অবশ্যই কর্নফ্লাওয়ার ইউজ করবেন। আর এই কর্নফ্লাওয়ারটা ইউজ না করলে আপনি করবেন ভুল, আপনার পাপড়িটা সুন্দর আসবে না, আসবে না পিঠের ভিতরে এই মুসমুসে ভাবটা। সেজন্য আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি। তারপর আবার দেখুন আমি কীভাবে করে পাট পাট করে আবার রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। তারপর আবার কর্নফ্লাওয়ার দিয়ে এগুলোকে আবার রুটি বানিয়েছি। তারপর আমি ছোট বড় তিন ধরনের কামরাঙ্গা বানিয়ে দেখছি যে কোন কামরাঙ্গাটা বানালে সবচেয়ে ইজি হবে আপনাদের জন্য ভাজা এবং মানে প্রেজেন্ট করাটা। আমি দেখেছি সবচেয়ে ভালো হয় মিডিয়াম সাইজেরটা এবং ছোটোটা। আমি ছোটোগুলো কীভাবে বানিয়েছি দেখুন, এভাবে করে ছোটো একটু টান দিয়ে হাতে হাতে একটু টান দিলেই হবে কি রাবারের মধ্যে একটু এসে যাবে কামরাঙ্গার শেপটা। আর আমার ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তারপর আমি ছুরির দিয়ে এভাবে করে দিয়ে দিয়ে রেখে দিয়েছি। তারপর তেলে ডুবো তেলে ভেজেছি। আর বড়োটা একদম সবচেয়ে বড় দুইটা কামরাঙ্গা বানিয়েছি, সেটাকে আমি শলা দিয়ে আটকিয়ে রেখেছি যাতে খুলে না যায়। তারপর মিডিয়াম সাইজ যেগুলো বানিয়ে সেগুলোর ভিতরে আবার শলা দিইনি, সেগুলো ওই যে ছোটো সাইজের মতো করে আমি আটকে দিয়েছি। আমি এভাবে করে তিন ধরনের কামরাঙ্গা বানিয়েছি। আমি সবচেয়ে সোজা মানে সহজ এই রেসিপিটা আপনাদেরকে প্রেজেন্ট করেছি, কারণ আপনারা যেন কোনো রকমের প্রেশানি না হন এই কামরাঙ্গা বানানোর জন্য, সেজন্য আমি সেইটাকে দেখেছি আর বাকি দুটো স্কিপ করে রেখেছি। আমি মনে করেছি সবচেয়ে সহজ হবে আপনাদের এইটা। আর পাপড়িগুলো একটু তেল দিয়ে এভাবে একটু নেড়ে দিয়ে মেলে মেলে দিতে হবে, এতে আপনার কামরাঙ্গাটা দেখতে একদম মনে হবে যেন গাছ থেকে এইমাত্র পেরে এনেছেন সেরকম। আর আমি এইগুলোকে একটু ঠান্ডা করে হালকা মানে গরম থাকা অবস্থায় একটু ওইতে এটার ভিতরে চুবিয়ে উঠে ফেলেছি। এতে হয়েছে কি একদম ভিতরটা রসালো, মনে হচ্ছে এটা রসালো কামরাঙ্গা।
আমার কামরাঙা রেডি। আর আমার যে বাকি অংশগুলো, সাইডের অংশগুলো রয়ে গেছে, আমি সেগুলোকে আবার ময়ান দিয়েছি। ময়ান দিয়ে দেখুন এভাবে করে আবার সেই শেপ দিয়ে দশ মিনিটের মধ্যে একটু রেখে দিয়েছিলাম। তারপর আবার তেল দিয়ে কয়েকবার, মানে দুই তিনবার আমি তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে করে আবার বানিয়ে বানিয়ে আবার রেখে দিয়েছি। এভাবে করে করে আমি ভিতরে একটা লেয়ার আনবো। এবার আমি বানাবো পেটিস। আর এই পেটিসটা বানিয়েছি একদম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একদম মুচমুচে এবং খেতে এতটা ভালো হয়েছে যে বাচ্চারা ভেজে রেখেছি খেয়ে ফেলেছে, ভেজে রেখেছি খেয়ে ফেলেছে, এরকমই একটা অবস্থা। আর এভাবে ট্রাই করবেন, দেখা যাবে কি আপনি একটা ডো দিয়েই বানিয়ে ফেলেছেন বাসায় তিন চার ধরনের পিঠা। ইচ্ছা করলে আপনি বিভিন্ন ফুলের শেপ দিয়েও এই পেটিসটা বানাতে পারেন। আমি একদম সবচেয়ে সহজ যে এইটা বরফি আকারে ছোটো ছোটো করে বানিয়েছি।
আপনি চাইলে তিন কোনা করেও কাটতে পারেন, কারণ পেটিস অনেক সময় বাজারে আমরা কিনতে পাই তিন কোনা বা ফোল্ড করে এর মতো, রোলের মতো, সেরকম আপনি করতে পারেন। কিন্তু আমি এখানে একদম ইজিলি একটা যে ওয়ে সেটাই করেছি। তারপর ভেজে নিয়েছি ব্রাউন কালার করে। এই ব্রাউন কালার করলে একদম এতটা মুচমুচে হয় যে ধরলেই একদম চাপ দিলেই ভেঙে চুরমার হয়ে যায় আপনার এই পেটিসগুলো। তারপর আমি ওই যে কামরাঙ্গা যে শিরাটা অবশিষ্ট রয়ে গেছে কিছু, সেটাকে আমি জাল করে একদম ঘন করে ফেলেছি, যাতে উপরে দিলেই এটা জমে যায় চিনির শিরাটা। সেরকম আমি কিভাবে দিয়েছি চামচের সাথে সেটা দেখবেন আমার ভিডিওতে অবশ্যই। আর আমার এই ভিডিও দেখে যদি কারো মনে সামান্য পরিমাণে ভালোবাসা জন্মায় আমার এই ভিডিওর প্রতি, তাহলে অবশ্যই এটা লাইক, ফলো, সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলটি। আর এরকম একটা মজাদার পিঠা পরিবারের সবাইকে নিয়ে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমি আশা রাখি আপনি বানিয়ে তুলে রাখতে পারবেন না, তার মধ্যে শেষ হয়ে যাবে আপনার পিঠাটি। আর অবশ্যই Jarir's Mom-এর সঙ্গে থাকুন, ভালো থাকুন পরিবারের সবাইকে নিয়ে। আল্লাহ হাফেজ।